হরে কৃষ্ণ বন্ধুরা, সকলকে জানাই কৃষ্ণময় শুভেচ্ছা। এখন সকাল হয়ে গেছে, চলে এসেছি আমার গোপালের রান্নাঘরে। গোপালের ভোগগুলো করব বলে সেবা পুজো হয়ে গেছে, কড়া বসিয়ে দিলাম, দিয়ে আমি একটু তেল দিয়ে পনিরগুলো ভেজে নিচ্ছি। পনিরগুলো আমি ঘরেই তৈরি করে নিয়েছি। বানাবো এটা দিয়ে আলু পালং পনিরের একটা সবজি। তো আলুগুলো দিয়ে দিলাম একটু জিরে ফোড়ন দিয়ে, আর আলুগুলো একটু ভাজা ভাজা করে নেব। করে নেওয়ার পরেই আমি বাকি উপকরণগুলো দিয়ে দেব। কিন্তু কথা সেটা নয়, কথা হচ্ছে আমরা একটু একটু তরকারি রান্না করি যখন, তখন ভাবি যে আমি একটা জয়েন্ট ফ্যামিলি থেকে বিলংস করি। তো আমার সেই জয়েন্ট ফ্যামিলিতে আমার বাবারা ছিলেন 6 ভাই আর 2 বোন। 6 ভাই মানে বুঝতেই পারছো কত ভাই বোন আমরা। প্রত্যেকের যদি 3 জন করেও থাকে তাহলেও 18 জন। তো যাই হোক, আমরা অনেক ভাই বোন একসঙ্গে জয়েন্ট ফ্যামিলিতে বড় হয়েছি। একটুখানি তার আগে বলে দিই, পালং শাকটা দিয়ে হলুদ দিয়ে দিলাম, নুন দিয়ে দেবো, কাঁচা লঙ্কা দিয়ে দেবো, একটু জিরে গুঁড়ো দিয়ে দেবো। তো যেটা বলছিলাম বন্ধুরা, আমরা অল্পেতেই একটু ঢাকা দিয়ে দিলাম, দিয়ে ওই পারে সরিয়ে দেব, দিয়ে আর একটা কড়া বসিয়ে দেব। মাঝে মাঝে তোমাদের সাথে কথা বলছি, যতটুকু হয়েছে ওর পরে বলছি, একটু মন দিয়ে শুনো। এটা সবারই একটা, আমার মনে হয় এরকম অনেকই ফ্যামিলিতে রয়েছে। তো কড়া বসিয়ে বড়ি দিয়ে দিয়েছি তেল দিয়ে, এবারে বড়িগুলো ভেজে তুলে নিলাম। এবারে আমি যেটা দিয়ে দেবো জিরে জিরে করে বানিয়ে নেওয়া একটু পাঁচফোড়ন দিয়ে দিলাম। এবারে ঝিরি ঝিরি করে বানিয়ে নেওয়া ফুলকপি এবং মূলো, মূলোটা সাদা মূলো ছিল, তো ওটা দিয়ে আমি এবারে ভালো করে নাড়াচাড়া করব। আজকে আমি মূলো, ফুলকপি এবং পুঁই মেটুলি ও বড়ির একটা সবজি করব। তো এই সবজিটাও খুব ভালো হয়। পুঁই মেটুলিগুলো দিয়ে দিলাম, এর মধ্যে কিছুই দেবো না, একটু আদা, নুন, হলুদ, কাঁচা লঙ্কা, একদম সামান্য পরিমাণ একটু মিষ্টি দেব, দিয়ে আমি এটাকে করব। তো যেটা বলছিলাম তোমাদেরকে, আমরা জয়েন্ট ফ্যামিলিতে দেখেছি, আমার এই এত বড় ফ্যামিলিতে মা, জেঠিমারা, কাকিমারা সবাই একসঙ্গে রান্না করতো, কত রান্না। আর একটু আদাও দিয়ে দিচ্ছি। তো কত রান্না, সেই রান্নাগুলো মনে পড়লে তার কি স্বাদ, কত ভালোবাসা, কত আন্তরিকতা সেই সব রান্নায়। আর এখন আমাদের পরিবারগুলো ভেঙে ভেঙে এত ছোট হয়ে গেছে যে আমরা দুজনের রান্না করতেই মনে হচ্ছে কত রান্না করছি। বড়িগুলো দিয়ে দিলাম। আর এবার পালং শাকটা এপাশে নিয়ে নিয়েছিলাম, পালং শাকটা তো সরিয়ে দিয়েছিলাম। পনির দিয়ে পালং শাকটা ভালো করে নাড়াচাড়া করে একটু মিষ্টি দিয়ে নাবিয়ে নেব। আর ওদিকে ওটাও হয়ে গেছে, ওটাকে সরিয়ে দিয়েছিলাম, তো এটাও মাখা মাখা হয়েছে। এবার শিমটা করব। শিমটা আমি এর মধ্যে একটা পাঁচমিশালি মশলা দেব, জিরে, ধনে, মৌরি, রাঁধুনি, আর জিরে ফোড়ন দিয়েছিলাম ওর মধ্যে। এবারে হলুদ নুন দিয়ে মিষ্টি দিয়ে নাবিয়ে ভগবানকে ভোগ নিবেদন করব। তার আগে কথাটা বলে শেষ করি, আমরা ছোট ফ্যামিলি হাঁপিয়ে উঠেছি। তো ভগবানকে ভোগ নিবেদন করে দিয়েছি, সকলে ভোগ প্রসাদ দর্শন করো এবং ভগবানের কৃপা লাভ করো, কারণ ভোগ প্রসাদ দর্শনে দুর্ভোগ অবশ্যই কাটবে। এবার আমি স্কুলে বেরিয়ে গেছিলাম, দুপুরবেলা প্রসাদ পেয়েছি, এসে জব করেছি। এবার আমি সন্ধ্যাবেলা হয়ে গেছে, ভগবানের ভোগটা তৈরি করে নেব। জিরে ফোড়ন দিয়ে আজকে করছি আলু টমেটো ও মটরশুঁটির সবজি। এটা দিয়ে রুটি খুব ভালো লাগে। আর ভগবানকে এটা দেবো, তার সাথে আর একটু কিছু দেবো। তো আমি সবজিটা বসিয়ে দিয়ে আমি আটাটা মেখে নেব। আটাটা মেখে আমি বেলে নিয়ে একদম রুটিটা করতে চলে যাব, ততক্ষণ সবজিটা হয়ে যাবে। তো রুটিটা বেলে নিয়ে চলে এসেছি, রুটিটা করে নেব। রুটিগুলো সব ফুলে উঠেছে, বেশ ভালো লাগে আমার রুটি ফুললে, আর না ফুললে খুব মনটা খারাপ হয়ে যায় দিনকে। তো যাই হোক, এখন আমি সিমুইটা করে নেব, সিমুইটা ভেজে নেব। আর সিমুইটার মধ্যে আমি শুধু লিকুইড দুধ দেব না, একটু ঘন করার জন্য একটু গুঁড়ো দুধও দিয়ে একটুখানি ক্ষীর ক্ষীর মতন করব। তো যাই হোক, করে নিয়ে চলে এসেছি। ভগবানের ভোগ নিবেদন করা হয়ে গেছে। ভগবানের ভোগ নিবেদন করার পরে তোমাদেরকে একটা মজার জিনিস দেখাবো। মানে মজা ঠিক না, মানে একটা মানুষ একটা মানুষকে কত সহযোগিতা করতে পারে, সারাদিন তো করেই, সময় পেলেই যে করে, আমি সেটাই তোমাদেরকে দেখাবো। তো এবার আমি তোমাদের কাছে তার কাছে নিয়ে চলে যাচ্ছি। দেখো, আমি যখন সমস্ত ভোগ করা, আরতি করা এসবগুলো করছিলাম, তখন আমার কর্তা বসে পড়েছিল আমার অফিসের কিছু কাজ করতে, মানে স্কুলের। তো স্কুলের এমপিআর আছে, মিটিং আছে, তার কপিটা ও করে দিচ্ছে। আমি একসময় বলে রেখেছিলাম যে যদি সময় পাও তো একটুখানি করে দিও, তা যাহা কথা তাহা কাজ করে দিচ্ছে। এখন রাত হয়ে গেছে, দুজন মিলে প্রসাদ পেতে বসে পড়েছি। প্রচণ্ড ঠান্ডা বন্ধুরা, আলুর তরকারি আর রুটি সিমু নিয়ে বসে পড়েছি। তো দুজনে একটু গল্প করতে করতে প্রসাদ পাবো এবং সারাদিনের কথা কোনটা ভালো লেগেছে কোনটা ভালো লাগেনি। আজ আমার ভিডিওটা এই পর্যন্ত। আবারও ফিরে আসবো তোমাদের মাঝে এরকমই কোনো ভিডিও নিয়ে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সঙ্গে থেকো। রাধে রাধে, রাধে রাধে, রাধে রাধে।